সামনে।
এই যে মদ্দা ফুল তোলা হচ্ছে পটলের। এই যে ফুল তোলা হয়েছে, এই পড়ে গেল। মদ্দা গাছও সব মারা গিয়েছিল, আস্তে আস্তে সব গজিয়েছে আবার।
এই যে ফুল ছাড়ানো হচ্ছে। ফুল শীতকালে আমরা ওই কাঁটা দিয়ে দিয়ে পরাগ তুলে তুলে ছোঁয়াই, সেটা দেখিয়েছি আপনাদের আগে। এখন এবার গুলে দেব। এখন এই এক ড্রপার জলে 10 পিস করে ফুল দেবো, এরকম একটা মাপের আইডিয়া আর কি। এটার মধ্যে মধু থাকে, মাথাটা কেটে এই মধুটা দিলে পটলগুলো ভালো মোটা হয়। আলাদাও ফুটে রেখে দিয়েছি মধু, অল্প করে দেব, দেখাচ্ছি আপনাদের পরে। এই ডালায় এক ড্রপার পানি থাকে, সেই মাপের একটা আইডিয়া দিয়ে দিই।
আজ ফুল বেশি, সেই হিসেবে দাও।
মিশলি দিচ্ছি, পাকা মিশলি কালারের জন্য, মানে বোঝা যাবে কোনটা দিয়েছি কোনটা না দিয়েছি। একদম পরাগগুলো এখন ভাসতেছে কিরকম। এটা সেঁকে নিলে একদম ফ্রেশ হয়ে যাবে, ড্রপারে তুলতে আর কোনো কষ্ট হবে না। এই ছিবড়েগুলো বাদ দিয়ে দিলাম। এতে একটু মধু দিয়ে দিচ্ছি, পটলগুলো ভালো মোটা সাইজ হয়। বেশি হয়ে গেল নাকি?
না ঠিক হবে না, ওই খাতে ফুল ফুটেছ না, ওই খাতে দেবো কোনি, আবার বলতে হয় কি তার ঠিক।
নাও। একটু কুয়াশা পড়েছে, কুয়াশা হলে একটু মুখটা এ হয়ে যায়, বুঝে যায় তাড়াতাড়ি। আমাদের আসতেও একটু লেট হয়ে গেছে। এই দেখো এক ফোঁটা করে দিতে হবে, একটু নাড়া দিয়ে দিতে হবে, পরাগটা এর মধ্যে বসে যায় নাই তো।
এই যে আজকে দূরে কিছুই দেখা যাচ্ছে না, কুয়াশা হয়েছে। আমাদের পাশের ক্ষেতে এইসব পটল তোলা হচ্ছে সবাই, আজকে সবার পটল তোলার দিন। এই যে সব পটল তুলছে আর বস্তা ভর্তি করছে, ওইসব দূরে দূরে ওইসব বস্তা পটল ভরা।
বুঝে গেছে সব ফুল।
বুঝে গেলে দিতে কি কষ্ট।
আজ পটলের ফুল ছোঁয়াতে লেট হয়ে যাচ্ছে, সব পাপড়ি মুড়ে গেছে, কুয়াশা হয়েছে একটু সকালবেলা গরম ভাব, আর আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, জন্য এখনো ফুল ছোঁয়াতে যাচ্ছি। একটা ক্ষেত হয়েছে, আবার একটাই আসছি এখন। এই আমাদের ঢেবা পটল, ওই মাঠে আছে সাদা পটল আর ঢেবা দু রকম।
আর নতিও সেই পরিমাণে নিচে লেগে গেছে,
গরম লেগেছে একটু।
হ্যাঁ। বন্ধুরা আমার দিকে সে আমার কখন ছোঁয়ানো হয়ে গেছে, ফুল ছোঁয়াতে গিয়ে শুয়ে পড়তেছে, তা কী হবে। এই একটা পালং শাক রয়েছে খেতে। হ্যাঁ, আশপাশের খেতে সবাই ফুল ছোঁয়াচ্ছে। আমার ছেলেও এসেছে, ওই যে দূরে দেখা যাচ্ছে কুয়াশা, আমি এ মাথায় আছি।
নিয়ে এসে হয়েছে।
পুঁইশাক গাছে যে কটা মিটুলি ছিল সব পেকে কালো হয়ে গেছে।